Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Arif Khan Joy YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ বলছি নারায়ণগঞ্জ থেকে। আমার পেজ এবং চ্যানেলের আজকের ভিডিওটি তৈরি করার জন্য চলে আসছি আমার নিজ উপজেলার একটি ফুটবল টুর্নামেন্টের মাঠে। এখানকার ছেলেপেলেরা এখানে বিজয় দিবস উপলক্ষে এবং সারা বছর ব্যাপী খেলার জন্য একটা জমিনকে তারা এক বছরের জন্য ভাড়া নেয়, আর সেটার চারপাশে দুই স্তরের উঁচু জাল দিয়ে বেড়া দেওয়া হয় যেন বল উপর দিয়ে কারো বাড়ি ঘরে না লাগে। তো যাই হোক, এখানে আমি আসার পর তাদের সাথে কথা বলি এবং মূল খেলাটা হয় বিকাল থেকে রাত পর্যন্ত, লাইটিংয়ের ব্যবস্থা আছে। তো এখন দিনের বেলা বাচ্চারা খেলে, যেহেতু আমি দিনের বেলা এলাকায় আসছি তো বাচ্চাদের টিমের সাথে একটা খেলা দেখব। তো এখানে তারা যেহেতু ডিগ বল খেলছে, তাদের সাথে এখন ছয় জন করে বারো জন খেলবে দুই দলে। তো আমি একটি টিমের সাথে অন্তর্ভুক্ত হই। আমার যে দলটি, এখন দুই দলকে আমি তাদেরকে খেলা সম্পর্কে কিছু বলতেছি এবং তাদেরকে একটু প্র্যাকটিস করে নিচ্ছি আর কি। তো প্র্যাকটিস করার পরে মূল খেলায় তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আমি গোলকিপারের জায়গায় দাঁড়িয়ে তাদেরকে একটু প্র্যাকটিস করিয়ে দেখলাম যে আসলে তারা অনেক এক্সপার্ট, বয়স কম হলেও তারা খেলার দিকে খুবই পটু। একটু প্র্যাকটিস করার পরে তাদেরকে আবার মাঠের দিকে একটু দৌড়ানোর উপরে প্র্যাকটিস করালাম। দেখলাম যে তারা অনেক ভালো। যখন পুরো খেলাটা দেখবেন আপনারা বুঝতে পারবেন তারা কীরকম চালু। তবে যাই হোক, প্র্যাকটিসের পর্ব শেষ, এখন আমি চলে আসতেছি। এখন শুরু হয়ে গেল মূল খেলা। আপনারা দেখেন যেভাবে নেট দেওয়া হয়েছে, নিচে দিয়ে এবং উপর দিয়ে কখনোই বল উপরে যেতে পারবে না। আর লাল শার্ট পরা যে ছেলেটি দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার দলের ক্যাপ্টেন, সে হলো আমার দলের মেসি। মেসি খুবই দুর্দান্ত। আমি যখন প্র্যাকটিস করাচ্ছিলাম তখন এই মেসি ক্যামেরাম্যানের দায়িত্বে কাজ করছিল। তবে যাই হোক, মেসিটা খুবই এক্সপার্ট, আপনারা তার খেলা দেখলে বুঝতে পারবেন। তবে যাই হোক, বাচ্চাগুলো পড়াশোনা করে, পড়াশোনার ফাঁকে ফাঁকে তারা খেলে। যেহেতু এখানে বিকাল থেকে রাত পর্যন্ত বড় গ্রুপ খেলাধুলা করে আর ছোট বাচ্চারা দিনের বেলা খেলে। তারা এক একজন এক এক ক্লাসে পড়ে, তারপরেও পাড়া প্রতিবেশী হিসেবে তারা যৌথভাবে এই খেলা উপভোগ করে এবং নিজেরাও খেলে। আপনারা খেলাটি দেখতে থাকুন।
অবশেষে খেলার ফলাফল চলে আসছে। আমার টিম দু এক গোলে জয়লাভ করে, আমিও খুশি হই এবং আমি এখান থেকে চলে আসি। তো ভিডিওটি যে যেখান থেকে দেখলেন ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজ থেকে দেখলে শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। আগামীতে ভালো কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।